ঝরঝর ছাড়ানো হয়ে যাবে।
এই বাবা কি করছিস?
সিঁদুরের।
এতটুকুর জন্য।
সকলকে শুভ সকাল জানিয়ে আমার আজকের এই ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আর আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো। আজকের ভ্লগটি একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের দিনটি আমার জন্য একটু স্পেশাল। তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল দেখে এতক্ষণে বুঝেই গেছো আমি কি বলতে চাইছি। হ্যাঁ, আজ শাশুড়ি মা আর তোমাদের দাদা মিলে আমাকে 7 মাসের স্বাদ দিতে চলেছে। যদিও সেরকম বড় কোনো অনুষ্ঠান আয়োজন করা হয়নি, শুধু নিয়মটুকু করে রাখা হচ্ছে।
চলো চলো তাড়াতাড়ি করো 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 করো। এই যে বাবা, মামা কথা বললে শুনবে না তো, আমি চলে যাব। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, হ্যাঁ নিজে নিজে খাবে, খাও। হ্যাঁ, এই তো কত ভালো মেয়ে, কে বললো খারাপ?
আসলে গত 6 মাস হলো আমার শ্বশুরমশাই গত হয়েছেন, তাই আর তেমন কিছু আয়োজন করা হয়নি, কোনো আত্মীয়দের বলা হয়নি। এই আমরা কয়েকজন শুধু ঘরের লোক। আমি তো তোমাদের দাদাকে বলেছিলাম কোনো কিছুই করতে হবে না, কিন্তু ও মানল না, বলল বড় কোনো অনুষ্ঠান নাই বা হোক, ঘরোয়াভাবে তো কিছু করা যেতেই পারে। সত্যি কথা বলতে সব মেয়েদের জীবনেই এই দিনটি স্পেশাল, সারা জীবন তারা এই দিনটাকে মনে রাখে। অন্য দিনের চেয়ে আজ একটু আগেই উঠেছিলাম, যদিও আজ রান্নাবান্নার দায়িত্ব তোমাদের দাদা নিয়েছে। শুনে তো বেশ মজাই লাগছিল। আজ বর নিজের হাতে রেঁধে খাওয়াবে। শাশুড়ি মার হাঁটুর প্রবলেম থাকায় উনি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না, তাই ওনাকে রান্নাবান্না ঝামেলা দেওয়া হয়নি। আমি সকালে উঠেই স্নান করে পুজো সেরে সবার জন্য চা করে মেয়েকে খাইয়ে চলে এসেছি বেডরুম ঠিক করতে। যদিও আমি জানি 10 মিনিটের বেশি বিছানা গুছিয়ে রাখতে পারবো না, আমার মেয়ে তো আছেই অগোছালো করার জন্য।
এখন বাজে প্রায় সকাল 9:30টার মতন। সকালের সব কাজ মোটামুটি সেরে ঝটপট একটু রেডি হয়ে বসে পড়লাম সাধের অনুষ্ঠানের জন্য। এই যে দেখো, এখানে আশীর্বাদের জন্য ধান আর দূর্বা রয়েছে, আর এখানে 7 রকমের মিষ্টি আর 7 রকমের ফল রয়েছে। এটা দিয়েই সকালে সাধভক্ষন হবে। আর এরই ফাঁকে আমি টুক করে নিজের ভিডিওটা নিজেই করে নিয়েছি, কারণ তোমাদের দাদা সেই দিকে ব্যস্ত রয়েছে। জানো, আজ আমার ভীষণ মায়ের কথা মনে পড়ছে আর শ্বশুর মশাইয়ের কথা মনে পড়ছে। বাবা যদি বেঁচে থাকতেন তাহলে অনেক খুশি হতেন। আসলে গত 1-1.5 বছর আমাকে যেমন এক হাতে অনেক কিছু দিয়েছে, আবার অন্য হাতে আমার কাছের লোকেদের আমার থেকে নিয়ে নিয়েছে। একে একে আমি আমার মাকে হারিয়েছি, শ্বশুর মশাইকে হারিয়েছি। কেউই এই খুশির খবরটা জেনে যেতে পারলো না। তাই একদিকে এই দিনটা যেমন আমার জন্য আনন্দের, অন্যদিকে কাছের মানুষদের হারানোর বেদনা। তাই আর ইচ্ছে করেনি জাঁকজমক করে কিছু করার জন্য। এই মুহূর্তে একটা কথা ভেবে যেটা খুব কষ্ট হচ্ছে, সেটা হলো যে আসছে সে দিদুন আর ঠাকুরদার আদর কী জিনিস সেটা জানতে পারলো না। হয়তো না ফেরার দেশ থেকে তারা আমাকে দেখছেন আর বুক ভরে আশীর্বাদ করছেন। এখনও পরিষ্কার মনে আছে, আমি যখন ছোট ছিলাম আর আমার ঠাকুরদা পাড়ার দোকানে চায়ের আড্ডা দিতে যেত, আমি লেজের মতন তার পেছনে পেছনে থাকতাম। দাদু আমাকে রোজ বিস্কুট কিনে দিতেন, আর আমিও ওই বিস্কুটের লোভে পিছু ছাড়তাম না। যদিও সেই সব নাম না জানা বিস্কুট এখন আর দেখতে পাওয়া যায় না, কোথায় যেন হারিয়ে গেছে। যারা এরকম আমার মতন দাদু ঠাকুরদার বা দিদুন ঠাকুমা তাদের ভালোবাসা পেয়েছো, তারা নিশ্চয়ই আমার ফিলিংসটা বুঝতে পারছো, যেটা অনেকটা ভাষা প্রকাশ করা যায় না।
কটাই হলো? পাঁচটা হলো, আর কি হলো বলো?
হ্যাঁ।
আর এইদিকে দেখো, সকালের একটা পর্ব শেষ হতে না হতেই দুপুরের জন্য সবজি কাটাকাটিতে বসে গেছে। যদিও আমাকে আজ রান্নাঘরে ঢুকতে বারণ করেছিল, তাও ওদেরকে এত কাজ করতে দেখে আমি আর বসে থাকতে পারলাম না। ভাবলাম মাছগুলো ধুয়ে একটু এগিয়ে দিই।
কত ওজন ছিল এই ইলিশ মাছটা?
1 কিলো।
মাছের ডিম হয়ে গেছে তো।
ডিম তো বললাম এখনকার মাছের হবে।
এইদিকে দেখো তোমাদের দাদা দুপুরের রান্না চাপিয়ে দিয়েছে। একদিকে বসিয়ে দিয়েছে মাংসের জন্য পেঁয়াজ ভাজা, আর এইদিকে মিষ্টি কুমড়ো আলু দিয়ে ইলিশ মাছের মাথা ভেঙে একটা সবজি করা হবে। আর এইদিকে সর্ষে ইলিশ হয়ে গেছে। ওইদিকে যখন বাকি রান্নাগুলো হচ্ছিল, আমি চলে এসেছি একটু শাড়ি পরতে। সাধের অনুষ্ঠানে শাড়ি পরে একটু গয়না না পরলে কি আর হয়? আমাদের দাদা দেখো আমার জন্য কত কিছু রান্না করেছে। পটল ভাজা, মাছ ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বরবটি ভাজা, কুমড়ো আলুর তরকারি, মাংস, সর্ষে ইলিশ, কাতলা মাছ, তারপর আছে দই, মানে মিষ্টি দই। আর আমার যেহেতু আইসক্রিম খেতে পছন্দ আর কেক খেতে পছন্দ, তাই আইসক্রিম কেক। তো আমাকে খেতে দিয়ে দিয়েছে আর আমি খেতে বসেও গেছি।
হুম।
তোমরা যে যেখানেই আছো, যদি আমার এই ভ্লগটি দেখে থাকো তাহলে প্লিজ আমার জন্য প্রার্থনা করো, সব যেন সুন্দর সুষ্ঠুভাবে হয়ে যায়। আমার এই ভ্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।